অবাক হলেও সত্যি, মাত্র নব্বই দিনে একটি পেঁয়াজের ওজন হয় আড়াইশো থেকে তিনশো গ্রাম। এই পেঁয়াজ আপনি জমির পাশাপাশি বাসাবাড়ির ছাদে টবেও উৎপাদন করতে পারবেন। আমরা আজ জানব কোথায় পাবেন এই পেঁয়াজের বীজ বা কন্দ, আর কিভাবে উৎপাদন করবেন এই পেঁয়াজ। এসব তথ্য নিয়ে আমি আপনাদের সাথে রয়েছি হিরণচন্দ্র বর্মন। শেষ পর্যন্ত নিশ্চয়ই সংযোগের সঙ্গেই থাকবেন। ছাদ বাগানের ট্রে, ড্রাম বা ফুলের টবে হচ্ছে পেঁয়াজ চাষ বা বীজ উৎপাদন। পরীক্ষামূলক চাষে ভালো ফলও পেয়েছে মশলা গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা। মাত্র নব্বই দিনে যেখান থেকে পাওয়া যাচ্ছে আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজনের এক একটি পেঁয়াজ। বিজ্ঞানীরা বলছেন, সমতল ভূমিতেও সারা বছর এ পেঁয়াজের আবাদ করা সম্ভব। এতে পেঁয়াজের পাশাপাশি একই সাথে কৃষক নিজেই উৎপাদন করতে পারবে বাড়ি পাঁচ জাতের পেঁয়াজের বীজ। জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা নূর আলম চৌধুরীর হাতে থাকা এই পেঁয়াজগুলোর এক একটির ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম। সহকর্মীদের সাথে নিয়ে নিজ কার্যালয়ের ছাদের ড্রাম, ট্রে ও ফুলের টবে চাষের পর মাত্র তিন মাসে এমন ফলাফল পেয়েছেন বগুড়ার মশলা গবেষণা কেন্দ্রের এই বিজ্ঞানী। এখানকার বিজ্ঞানীরা বলছেন, চাইলে যে কেউ বাসাবাড়ির ছাদ, বাড়ির উঠোন, এমনকি জমিতে সারা বছর বাণিজ্যিকভাবে করতে পারেন গ্রীষ্মকালীন বাড়ি পাঁচ জাতের এ পেঁয়াজের চাষাবাদ। কৃষি বিভাগের তথ্য বলছে, বছরে প্রায় চল্লিশ লাখ মেট্রিক টন চাহিদার বিপরীতে দুই দশমিক চার আট লাখ হেক্টর জমি থেকে দেশে উৎপাদন হচ্ছে চৌত্রিশ লাখ বাহান্ন হাজার মেট্রিক টন পেঁয়াজ। প্রায় সাড়ে পাঁচ লাখ মেট্রিক টন পেঁয়াজের ঘাটতি থাকায় পেঁয়াজের ঝাঁঝে কখনো ভোক্তার চোখে যেমন জল ঝরে, তেমনি ঘাটতি পূরণে আমদানিতে খরচ করতে হয় বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। বিজ্ঞানীরা বলছেন, গ্রীষ্মকালীন এ পেঁয়াজ ঘাটতি পূরণে যেমন ভূমিকা রাখতে পারে, তেমনি এখান থেকে চাষিরা নিজেই উৎপাদন করতে পারবেন পেঁয়াজের বীজ।
বর্তমানে নিজেদের উৎপাদিত পেঁয়াজ দিয়ে দেশের মোট চাহিদার শতকরা ছিয়াশি দশমিক তিন ভাগ মিটলেও বাকি ঘাটতি মেটাতে পারে গ্রীষ্মকালীন বাড়ি পেঁয়াজের পাঁচ জাত। কারণ শীতকালীন পেঁয়াজ শুধুমাত্র শীতকালে চাষ করা যায়, কিন্তু গ্রীষ্মকালীন এ পেঁয়াজ সারা বছরই চাষ করা সম্ভব। এই বিজ্ঞানী জানালেন, এখন কৃষকের মাঠে এই পেঁয়াজ ছড়িয়ে দেওয়ার কাজ করছেন তারা। দু হাজার বাইশ তেইশ অর্থ বছর থেকে দেশের ছাব্বিশটি জেলায় বাস্তবায়িত হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজের বছরব্যাপী কন্দ উৎপাদন, সংগ্রহোত্তর ক্ষতিহ্রাস, সংরক্ষণ প্রযুক্তি উদ্ভাবন ও বিস্তার কর্মসূচি। এ কর্মসূচি শেষ হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে। এই কার্যক্রমের অধীনে গ্রীষ্মকালীন পেঁয়াজের কন্দ বা বীজ উৎপাদন প্রযুক্তির উদ্ভাবন ও বিস্তারের মাধ্যমে পেঁয়াজের ঘাটতি শুধু নয়, সাথে বাৎসরিক এগারো হাজার মেট্রিক টন পেঁয়াজ বীজের চাহিদাও অনেকটা পূরণ করা সম্ভব হবে বলে আশা করছেন বিজ্ঞানীরা।